ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির।
ভাই বন্ধু আপুরা, ঈদ মোবারক সবাইকে। তো যাই হোক, আগামীকাল ঈদ, তার জন্য আমি আমাদের শ্রীবরদী বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু গ্রামের মানুষ আমরা, আসলে বলার মতো তেমন কোনো ভাষা নাই। বিশেষ করে আমাদের শেরপুর জেলার মানুষ যারা, তারা অবশ্যই আমাদের শ্রীবরদী থানার এরিয়াগুলো চিনেন। তবে যাই হোক, আমি শ্রীবরদী বাজারে যাচ্ছি এবং সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা মার্কেট। তো আসলে আমি এখন বর্তমানে শ্রীবরদী বাজারে আসছি। তো এটা চৌরাস্তার মোড়, চৌরাস্তার মোড় থেকে চৌরাস্তাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আর যেহেতু একটু সকাল সকালে আসছি, মোটামুটি মানুষজনের ভিড় একটু কমই। তবে যাই হোক, আমাদের শ্রীবরদী বাজারটাও মোটামুটি অনেক সৌন্দর্যময় একটা বাজার। এখন আছি আমি আমাদের শ্রীবরদী বাইদাহাটি, যেখানে কসমেটিক্স বিক্রি করা হয়। তবে যায়া দেখি মোটামুটি ভাবে মানে আপনার ছেলে মেয়ে, আসলে স্বামী স্ত্রী এবং অনেকে পুরাতন প্রেমিকারা নিয়ে আসছে মার্কেট করে দেওয়ার জন্য। তবে আমরা এক হতভাগা। তবে যাই হোক, মোটামুটিভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটা দোকান। তো মোটামুটি ভালোই ভিড়। এখন আছি আমি শ্রীবরদী নতুন মার্কেট, তো কাপড়ের দোকানে। তো মোটামুটি এখানেও ভালো মানের কাপড়ই তুলছে ঈদের বাজারের জন্য।
ঈদ মার্কেট শুরু হয়েছে ভাই, ঈদ মার্কেট। ভাই দেখেন, এই যে ফান ক্লাবের ভিতরে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, নতুন নতুন শার্ট আছে, যদি ভালো লাগে দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ঠিক আছে ভাই। ঈদ কালেকশনের জন্য নতুন নতুন শার্ট আছে। ভাইয়ের বাসা কোথায়?
না, মোটামুটি ভালোই। তুমি আমার লাগে মজা নিতেছো নজরুল?
বন্ধু তোর কেমন লাগে আমাকে?
না, মোটামুটি ভালো আছে, খারাপ না।
আমি কিন্তু শার্ট পরি না।
এই যে নজরুল, এর উদ্দেশ্যে আমি আসছি আমাদের বাড়ি থেকে, কিছু কেনাকাটা করলাম, আমি ওর কাছে পরামর্শ নিয়ে কিনি।
আসলে যে কোনো জায়গায় যদি ভাই ব্রাদার থাকে বা পরিচিত বন্ধু বান্ধব থাকে, অবশ্যই কেনাকাটার ক্ষেত্রে কিছু কম টম দেওয়া যায়। তো ওইটা আসলে নতুন কিছু না, এটা সবাই জানেন। তবে যাই হোক, মোটামুটিভাবে কেনাকাটা করা হয়েছে। তবে এখন আমরা আসছি রাস্তার বাহিরে, তো দেখি ইফতারি বিক্রি করতেছে এইখানে। এখন আসছি আপনাদের জুতার মার্কেটে। তো জুতার মার্কেটে আসার পরে দেখি যে সব জায়গার থেকে জুতার মার্কেটে অনেক ভিড়াভিড়ি বেশি, আর এখানে শুধু মহিলা মানুষ। যেইখানে এমন একটা অবস্থা, মানে ভিতরে যাওয়ার মতো কোনো জায়গা নাই। তারপরেও চিপাচাপি করে একটু কাপসি দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে দোকানে ঢুকে পড়ছি। এখন দেখি এইখানে আমার সব এলাকার ভাই ব্রাদার সবাই তো দেখে অবাক হয়ে গেছে যে কেমনে কি সবগুলারে ভিডিও কইরা সাইরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তবে একটা আরেকটারে কইতাছে যে ইমরান আইছে মার্কেট করার লাইগা, তো এখন জুতার দোকানে আসছে, পরে আমি কি কিনলাম এগুলা চেক দিল। তবে কেনাকাটা করতে যায় এলাকার ভাই ব্রাদাররা পায় অনেক ভালো লাগছে, কারণ মোটামুটি ভাবে যে অত চিন্তা করছিলাম যে এত টাকা পয়সা লাগবে, তো যাই হোক এর চেয়ে অনেক কম লাগছে। অবশেষে সবকিছু কেনাকাটা শেষে বাড়ির দিকে রওনা দিলাম।